বন্ধুরা, আজকের ভিডিওটি শুধুমাত্র একটি ইতিহাস নয়, এটি একটি ভয়ঙ্কর কিন্তু বিস্ময়কর সত্যের দরজা খুলে দেবে। আমরা জানব এমন একজন ব্যক্তির কথা যিনি ছিলেন বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে বুদ্ধিমান এবং সবচেয়ে সাফল্যবান সামরিক নেতা। একজন মানুষ যিনি মাত্র এক শতকে জয় করে ফেলেন পৃথিবীর সবচেয়ে বিশাল সাম্রাজ্য, যেখানে সূর্য অস্ত যেত না। তিনি ছিলেন একজন সাধারণ রাখাল, কিন্তু তার স্বপ্ন ছিল রাজাদের রাজা হওয়া। তার নাম শুনলে আজও কাঁপে ইতিহাস। আজ আমরা জানব জেঙ্গিস খান কে ছিলেন, কিভাবে তিনি পুরো দুনিয়াকে নিজের পায়ের নিচে নিয়ে এসেছিলেন। যদি তুমি ইতিহাস ভালোবাসো তাহলে এই ভিডিওটি এক সেকেন্ডও মিস করো না, কারণ শেষটা হবে আরও ভয়ানক, আরও রহস্যময়। এগারোশো বাষট্টি খ্রিস্টাব্দে সাইবেরিয়া ও আধুনিক মঙ্গোলিয়ার মধ্যবর্তী বরফবেষ্টিত স্থানে জন্ম নিল এক শিশু, যাকে পৃথিবী আজ জেঙ্গিস খান নামে চেনে। চারপাশে তার কোনো আশা ছিল না, তবু তার চোখে ছিল শক্তি, ভীষণ আকাঙ্ক্ষা। আজ আমরা জানব কিভাবে এক অসাধারণ পদাতিক সৈন্য মানুষ হয়ে ওঠে প্রাচ্যের অজেয় সম্রাট। পঁচিশ বছরে তার হাতে তিনি রচলেন ইতিহাস। চোখ ভুলবে না, এই গল্প শুধু একটি নামের মাত্রা নয়, এটি এক বিস্ময়কর অভিযানের শুরু। জেঙ্গিস খান মূল্যেই মঙ্গল তেমুজিন নামে পরিচিত। ছোটবেলায় হারিয়ে যায় পিতৃসঙ্গ, দারিদ্র্যে বেড়ে ওঠে, কিন্তু তার মনে সঞ্চিত ছিল এক মহৎ স্বপ্ন, ঐক্যবদ্ধ মঙ্গলের সৃষ্টি। প্রথমে সে ছোট ছোট বিমান তৈরি করেছিল, কিন্তু পরে যুদ্ধের আগুনে সে এক কাজে রূপ নিয়েছিল। মঙ্গল রাজত্বের এক অদ্ভুত কিনরাজি হয়ে ওঠার গল্প শুরু হয়। প্রতিপক্ষের মধ্যেই শুরু হয় তার সত্যিকারের অহংকার। বারোশো বিশের দশকে তিনি এক সৈন্য সেনা গড়ে তুললেন মাত্র প্রায় এক লক্ষ ট্রুপ নিয়ে, যা ছিল ছোট কিন্তু সুসংগঠিত, দ্রুত আঘাত, নীতি নির্ভর। সে সময়ে রোমান সাম্রাজ্যের আয়তনের চেয়ে বেশি এলাকা জয় করে তারা একবারে। কিভাবে? প্রথমে কৌশল প্রযুক্তিতে জোর, বসতিতে চিত্রিত ব্যবস্থা, তারপর ভয় ও নিয়ন্ত্রণের রাজনীতি, বিজয়ীদের ভূমি ভাগ ভাগ করা। পঁচিশ বছরে তার সম্রাটত্ব ছড়িয়ে পড়ে প্রশান্ত থেকে ইতালি পর্যন্ত। বারোশো সাতাশ সালে জেঙ্গিস খানের মৃত্যু হয়, কিন্তু তার উত্তরসূরিরা ওদের হামাগুড়ি ইতিহাসে আরও বিপ্লব নিয়ে আসে। তার বংশধররা সিল্ক রাউট সংযোগ, কমিউনিকেশন চ্যানেল পাঠ্য চালু করেন। আজ তার সাম্রাজ্যের স্মৃতিসূচক অনেকে দেখতে পাবে। উদাহরণস্বরূপ উলানবাটারের বিশাল মূর্তি, মঙ্গোলিয়ার স্টেপ এ গর্বিত প্রবাহ। জেঙ্গিস খান কেবল একজন নেতা ছিলেন না, তিনি এক নতুন বিশ্ব গড়ার প্রতীক। মাত্র এক লক্ষ সৈন্য নিয়ে প্রায় এক কোটি বর্গমাইল এলাকা জয় করেছিলেন। এই ইতিহাসে সত্যি বিপ্লবী। তুমি কি জানো এরপর ইতিহাসের কাহিনী কিভাবে বদলে গিয়েছিল? জানতে চাও? তাহলে সাবস্ক্রাইব করো রহস্যময় ফ্যাক্টস। এখানে ইতিহাস শুধু পড়া হয় না, ইতিহাস অনুভব করা যায়। লাইক আর কমেন্ট করো। তোমার প্রশ্ন কি আছে? তুমি প্রশ্ন রেখেছ কিভাবে এত কঠিন সময়ে এত বড় সাম্রাজ্য গড়লেন? পারবে না, তাই তো? ধন্যবাদ রহস্যপ্রেমী। আবার দেখা হবে এক নতুন ইতিহাস নিয়ে।